তো ভালো লাগছে, সে হচ্ছে আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় সুপারস্টার, তো তার সাথে আসলে একসাথে কাজের।
প্রয়োজনে বিছানায় যাব, তবুও বড় পর্দায় এবার নাম লিখিয়ে ছাড়বো, তাও আবার শাকিব খানের সাথে মুভি করে। জি হ্যাঁ দর্শক, সম্প্রতি একটি ইন্টারভিউতে এমন কথাই জানিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল। কেয়া পায়েল এর আগে শাকিব খানের সাথে দেখা করেন রিমা খানল্যান্ডের এক অনুষ্ঠানে, যেখান থেকে এই ঘটনার সূত্রপাত শুরু হয়। সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর থেকে ছোট পর্দার এই অভিনেত্রী মনে মনে ঠিক করে নেয় যে খুব দ্রুতই তিনি বড় পর্দায় নাম লেখাবেন, তাও আবার কিনা সেটা শাকিব খানের হাত ধরেই। একে একে ছোট পর্দার সকল অভিনেত্রী চলে আসছে বড় পর্দায়, তাই কোনোভাবে পিছিয়ে থাকতে চায় না এই অভিনেত্রী। শাকিব খানের সমস্ত চাওয়া পাওয়া মিটিয়েই বড় পর্দায় ফিরতে চান কেয়া পায়েল। সত্যি যদি শাকিব খানের বিপরীতে কেয়া পায়েল অভিনয় করে, তাহলে বাংলা ইন্ডাস্ট্রি এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে, কারণ একে একে ছোট পর্দার সকল অভিনেত্রীদেরকে নিয়ে সুপারহিট সিনেমা দিচ্ছেন শাকিব খান। আমরা তো চাই শাকিব খান এভাবেই সকল ছোট অভিনেত্রীদেরকে নিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে অন্যান্য পর্যায়ে নিয়ে যাক। তো দর্শক, আমার মতো কে কে চান শাকিব খান যেন কেয়া পায়েলের সাথে কাজ করতে রাজি হয়? আপনি যদি আমার মতামতের সাথে একমত হয়ে থাকেন, তাহলে এখনই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, এছাড়াও শাকিব খান ও কেয়া পায়েলের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।